Cinema pagol নিবেদিত Prince of Persia the Sands of Time. কাহিনী শুরু হয় পারস্য নামের রাজ্য থেকে। এখানে সুলতান সারামান তার দুই ছেলের সাথে খুবই খুশিতে দিন কাটাচ্ছিল। একদিন সুলতান সারামান তার সেনার সাথে রাজ্য ঘুরে দেখছিল। তখনই সেনাপতির ঘোড়ার সামনে বিস নামের একজন ছেলে চলে আসে। ফলে সেনাপতি ঘোড়ার থেকে পড়ে যায়। সেনারা বিসকে মারতে থাকে। তখনই বিসের বন্ধু এসে সেনাপতিকে একটি আপেল দিয়ে ঢিল মারে। এর জন্য সেনারা ছেলেটির পিছনে দৌড়তে থাকে আর তাকে ধরে সুলতানের কাছে নিয়ে আসে। সুলতান তাকে জিজ্ঞেস করে, তোমার নাম কি? ছেলেটি বলে, আমার নাম দাস্তান। সুলতান তার মা বাবার কথা জিজ্ঞেস করায় বুঝতে পারে তার কেউ নেই, সে অনাথ। সুলতান দাস্তানের সাহস দেখে মুগ্ধ হয়ে যায় আর দাস্তানকে দত্তক নিয়ে নেয়। সেই দিন থেকেই দাস্তান হয়ে ওঠে পারস্যের রাজকুমার। আস্তে আস্তে 15 বছর কেটে যায় আর এখন দাস্তান বড় হয়ে গেছে। সে খুবই ভালো একজন যোদ্ধা। একদিন তারা জানতে পারে এখানের পবিত্র শহর আলামুত তাদের শত্রুদের অস্ত্র বিক্রি করে। এর জন্য রাজার ভাই নিজাম ও তার তিন ছেলে সিদ্ধান্ত নেয় তারা ওই শহরের ওপর হামলা করবে। তারা ওই শহরের ওপর হামলা করে দেয়। দাস্তান খুবই সাহসের সাথে সেই শহরের দেওয়াল পার করে তার সমস্ত সেনাকে শহরের ভেতরে নিয়ে আসে। ওদিকে আমরা ওই শহরের রাজকুমারী তামিনাকে দেখি। সে তার সেনাপতিকে একটি বিশেষ ড্র্যাগার দিয়ে বলে, এটা নিয়ে তুমি চলে যাও, এটা যেন কারো হাতে না পড়ে। সেনাপতি সেই ড্র্যাগারটি নিয়ে চলে যেতে থাকে, কিন্তু তখনই তার সামনে দাস্তান চলে আসে। দাস্তান সেনাপতির থেকে সেই বিশেষ ড্র্যাগারটি নিয়ে নেয় আর এখন এই পবিত্র শহর আলামুতকে তারা দখল করে ফেলে। এরপর তারা রাজকুমারী তামিনাকে ধরে পারস্য নিয়ে আসে। তার উপরে অভিযোগ করে, তুমি আমাদের শত্রুদের অস্ত্র বিক্রি করো। কিন্তু রাজকুমারী এতে অস্বীকার করে দেয়। সুলতানের বড় ছেলে তাস এতে বিশ্বাস করে না। তাস বলে, তুমি যদি আমাকে বিয়ে করো তাহলে আমি তোমাকে মাফ করে দিব, তোমার কোনো শাস্তি হবে না। কিন্তু তামিনা এতে না করে দেয়। তখনই তামিনার নজর দাস্তানের দিকে যায়, যার কাছে সেই ড্র্যাগারটি ছিল যেটা তামিনা তার সেনাপতিকে দিয়ে বলেছিল শহর থেকে চলে যেতে। তামিনা এটা দেখে অবাক হয়ে তাকিয়ে থাকে যে এই ড্র্যাগারটি এর কাছে কিভাবে আসলো। আসলে তামিনা এই ড্র্যাগারটিকে সুরক্ষিত রাখতে চায়, যার জন্য সে সব কিছু করতে পারে। তামিনা সুলতানের বড় ছেলে তাসকে বিয়ে করতে রাজি হয়ে যায়। পুরো রাজ্যে খুশি ছড়িয়ে পড়ে। এরপর সুলতান তাস ও দাস্তানকে তার কাছে ডাক দেয়। আসলে সুলতান এটাই অখুশি হয় যে তারা পবিত্র শহর আলামুতের উপরে হামলা করেছে, কারণ আলামুতের সাথে তাদের রাজ্যের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু এখন তার আলামুতকে দখল করে রাজকুমারীকে এখানে বন্দি বানিয়ে নিয়ে এসেছে। সুলতানের বড় ছেলে বলে, এরা আমাদের শত্রুদের অস্ত্র বানিয়ে বিক্রি করত, কিন্তু এর কোনো প্রমাণ তার কাছে নেই। রাজা তার উপরে ভীষণ রাগ করে বলে, কোনো প্রমাণ ছাড়া তারা কেন আলামুতের উপরে হামলা করলো? তাস বলে, আমি প্রমাণ না নিয়ে আসা পর্যন্ত আপনাকে মুখ দেখাবো না। এরপর তাস ওখান থেকে বেরিয়ে যায়। তাস ওখান থেকে বেরিয়ে আসার পর তার সাথে সুলতানের ভাই নিজামের দেখা হয়। নিজাম বলে, সুলতান মনে হয় তোমার উপরে রাগ করেছে, চিন্তা করো না। এই বলে তাসকে একটি খুব সুন্দর ড্রেস দিয়ে বলে, এটা সুলতানকে উপহার দাও, সুলতান তোমার উপরে খুশি হয়ে যাবে। যেহেতু তাস তার বাবাকে কথা দিয়েছে প্রমাণ না নিয়ে আসা পর্যন্ত তার সাথে দেখা করবে না, তাই সে এই ড্রেসটি দাস্তানের হাতে দিয়ে বলে, এটা বাবাকে দিয়ে দাও, আর এর সাথে এটাও বলে দিও আমি তামিনাকে বিয়ে করব।
দাদার কথা মতো দাস্তান এই ড্রেসটি নিয়ে সুলতানের কাছে যায় এবং সেটি তাকে উপহার দেয়। সুলতান সেটা তখনই পরে নেয়। দাস্তান বলে, আমার দাদা মানে আপনার বড় ছেলে বলেছে ও তামিনাকে বিয়ে করবে। এটা শুনে সুলতান বলে, ওর আগে থেকেই অনেক রানী আছে, তামিনার বিয়ে তোমার সাথে হবে। এটা শুনে সবাই খুশি হয়ে যায়। তখনই ওই ড্রেসের জন্য সুলতানের শরীরে আগুন ধরতে শুরু করে। আসলে এই ড্রেসের মধ্যে এক বিশেষ প্রকারের বিষ ছিল, যার ফলে সুলতানের মৃত্যু হয়ে যায়। যদিও সুলতানের আরেক ছেলে গার্সিপ তাকে বাঁচানোর অনেক চেষ্টা করে, কিন্তু এতে তার হাত পুড়ে যায়। সে মনে করতে থাকে দাস্তান তার বাবাকে মেরেছে। সে দাস্তানকে মারার আদেশ দেয়। তখনই রাজকুমারী তামিনা দাস্তানকে নিয়ে এখান থেকে চলে যায়। তামিনা বলে, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, এখান থেকে চলো, নয়তো তোমাকে মেরে ফেলবে। ওদিকে তাসের কাছে খবর যায় সুলতান মারা গেছে, আর এর পিছনে দাস্তানের হাত আছে। এছাড়া এই চিঠিতে আর কিছু লেখা ছিল না। এর জন্য তাস দাস্তানকে ভুল বুঝতে থাকে। ওদিকে দাস্তান তামিনাকে বলে যে ড্রেসটি আমি সুলতানকে দিয়েছিলাম সেটা আমাকে তাস দিয়েছিল, আর এখন দাস্তান তাসকে আর তাস দাস্তানকে তার বাবার মৃত্যুর জন্য সন্দেহ করতে থাকে। তামিনা দাস্তানের কাছে গিয়ে ড্র্যাগারটি নেওয়ার চেষ্টা করে। তামিনা দাস্তানকে তলোয়ার দিয়ে মারার চেষ্টাও করে। তখনই ড্র্যাগারের ওপরের অংশে দাস্তানের হাত লেগে যায়, আর এরই সাথে দাস্তান সময়ের পেছনে চলে যায়। সে সেই সময় চলে যায় যখন তামিনা তার কাছ থেকে ড্র্যাগারটি নেওয়ার চেষ্টা করবে। দাস্তান তামিনার হাত ধরে ফেলে, কারণ সে জানে এর আগে কি কি হতে চলেছে। দাস্তান বলে, এটা করার চেষ্টা করো না। তামিনা বুঝে যায় দাস্তান সময়ের পেছনে গিয়ে আগেই দেখে নিয়েছে এখানে কি কি হতে চলেছে। তামিনা তাকে বলে, এটা একটা জাদুর ড্র্যাগার, এটা বিশেষ এক প্রকার বালুর সাহায্যে কাজ করে। এটার উপরে একটি রুবি লাগানো আছে, যে মানুষ সেটা প্রেস করে সে অতীতে চলে যায়, মানে টাইম টেবিল করে। আর যে ব্যক্তি সেটা প্রেস করে সবকিছু খালি তারই মনে থাকে। এটার সাহায্যে সবকিছু আগেই দেখে নিয়ে মানুষ তার ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে। আর এখন যেহেতু তুমি ওটা টিপেছ, তাই ওটার মধ্যেকার বিশেষ বালু শেষ হয়ে গেছে। দাস্তান মনে করতে থাকে তার বড় ভাই এই ড্র্যাগারের জন্যই তামিনার রাজ্যের উপরে হামলা করেছিল আর এরপর তার নিজের বাবাকে মেরেছিল। দাস্তান আবার পারস্য যেতে চায় আর সেখানে গিয়ে তার বড় ভাইয়ের কথা সবার কাছে বলে দিবে। আর পারস্য যাওয়ার জন্য সে সুলতানের ভাই নিজামের সাহায্য নেবে। তামিনা তাকে এসব করতে না করে, কিন্তু দাস্তান তার কথা শুনে না। আর এরপর তারা দুজন পারস্য যেতে থাকে। রাস্তায় যখন তারা গোলামদের শহরের উপর দিয়ে যাচ্ছিল, তখনই তামিনা সুযোগ বুঝে দাস্তানকে অজ্ঞান করে ড্র্যাগারটি নিয়ে সেখান থেকে চলে যায়। জ্ঞান ফেরার পর দাস্তান অনেক লোককে দেখতে পায় যারা মানুষকে গোলাম বানিয়ে রাখে। দাস্তান তাদের বলে, এখান থেকে কিছুক্ষণ আগেই একজন মেয়ে গেছে, তার কাছে অনেক টাকা আছে, আমি তোমাদের তার কাছে নিয়ে যেতে পারবো। তারা দাস্তানের কথায় রাজি হয়ে যায়। আর এরপর তারা তামিনাকে খুঁজতে বেরিয়ে পড়ে। তারা তামিনাকে পেয়ে যায়। তামিনা দাস্তানকে বলে, এটা একটা জাদুর ড্র্যাগার, আমাদের এটাকে রক্ষা করতে হবে। এটা যদি ভুল মানুষের হাতে এসে যায় তাহলে পুরো দুনিয়া ধ্বংস হতে পারে। কিন্তু দাস্তান তার কথা বিশ্বাস করে না। আর এখন এরা দুজনই গোলাম হয়ে গেছে। কিন্তু তারা দুজন সেখান থেকে পালিয়ে যায় আর পালিয়ে আবার পারস্য চলে আসে।
দাস্তান তার কাকা নিজামের সাথে দেখা করে তাকে সব কিছু খুলে বলে। সে বলে তার বড় ভাই ড্র্যাগারের জন্য আলামুতের উপরে হামলা করেছে আর তাদের বাবাকে মেরে ফেলেছে। দাস্তান ড্র্যাগারটি একটি কাপড় দিয়ে জড়িয়ে এনেছিল আর এবার সে ড্র্যাগারটি নিজামকে দিয়ে দেয়, কিন্তু কাপড় সরানোর পর দেখতে পারে ওখানে ড্র্যাগারটি নেই। আসলে ড্র্যাগারটি তামিনা আগেই সরিয়ে নিয়েছিল। দাস্তান তামিনার থেকে ড্র্যাগারটি আনতে চায়, কিন্তু তখনই দেখে নিজামের হাত পোড়া। দাস্তান জিজ্ঞেস করে, তোমার হাত কিভাবে পুড়েছে? নিজাম বলে, যে ড্রেসের জন্য তোমার বাবা মারা গেছে ওই ড্রেসটি তোমার বাবার শরীর থেকে খোলার চেষ্টা করার সময় হাত পুড়েছে। দাস্তানের মনে পড়ে যায় তার বাবা যখন মারা যায় তখন ওখানে নিজাম ছিলই না, ড্রেসটি খোলার চেষ্টা করেছিল তার আরেক দাদা গার্সিব। দাস্তান বুঝে যায় আসলে তার বাবার খুনি তার দাদা তাসনা, বরং তার কাকা নিজাম। নিজাম দাস্তানের উপরে সৈন্যদের দিয়ে হামলা করিয়ে দেয়, কারণ এখন দাস্তান তার ব্যাপারে সবকিছু জানে। দাস্তান এখান থেকে পালিয়ে যায়। সুলতানের আরেক ছেলে গার্সিবও দাস্তানের উপরে হামলা করে, কারণ সে মনে করে দাস্তান তার বাবাকে মেরেছে। দাস্তান তাকে বোঝানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে বুঝতে চায় না। দাস্তান তাকে অজ্ঞান করে এখান থেকে বেরিয়ে তামিনার কাছে চলে আসে। তামিনা এবার এই ড্র্যাগারে সব রহস্য খুলে বলে। তামিনা বলে, হাজার হাজার বছর আগে দেবতারা একটি বালুর ঝড় বানিয়েছিল, কারণ তারা মানুষকে শেষ করে দিতে চেয়েছিল। কিন্তু এই ঝড়ের মধ্যে একজন বাচ্চা চলে এসে মানুষকে বাঁচানোর চেষ্টা করে। দেবতারা এটা দেখে খুশি হয়ে যায়, এই ঝড়কে কাচের ভিতরে আটকে দেয় আর বাচ্চাটিকে এই ড্র্যাগারটি দেয়। এই ড্র্যাগারের মধ্যে অনেক শক্তি আছে, এটার সাহায্যে পুরো দুনিয়াকে ধ্বংস করা যাবে আর এরই সাথে এর সাহায্যে অতীতেও যাওয়া যাবে। কিন্তু মানুষ যদি অনেক বেশি অতীতে চলে যায় তাহলে ওই বালুর ঝড় আবার এসে পড়বে আর দুনিয়াকে ধ্বংস করে দিবে। দাস্তান বুঝতে পারে এই ড্র্যাগারটি নিজাম কেন পেতে চেয়েছিল। আসলে নিজামের উদ্দেশ্য ছিল অতীতে গিয়ে সুলতানকে মেরে ফেলা, তাহলে সুলতানের বদলে সে সুলতান হবে। কিন্তু নিজামও এটা জানতো না যে এত বেশি অতীতে গেলে বালুর ঝড় আবার চলে আসবে আর পুরো পৃথিবীকে ধ্বংস করে দিবে। দাস্তান এবার বুঝতে পারে এই ড্র্যাগারটি কতটা মূল্যবান, সবার ভালোর জন্য এটা ঠিক জায়গায় রাখা দরকার। তাই সে তামিনার সাহায্য করার জন্য রাজি হয়ে যায়। তারা যখন এই ড্র্যাগারটি রাখার জন্য হিন্দুকুশ পর্বতের এক মন্দিরে যাচ্ছিল, তখন তাদের উপর গোলামদের শহরের সর্দার, যে তাদের আগেও আটকে রেখেছিল, সেই সর্দার তাদের আবার ধরে ফেলে। তারা যখন রাতে মরুভূমিতে ছিল তখন তাদের উপর নিজামের কিছু ভয়ানক লোক তাদের সাপগুলোকে দাস্তানদের উপরে ছেড়ে দেয়। তামিনার কাছে কিছু বিশেষ বালু ছিল, সেটা ড্যাগারের মধ্যে ভরে দেয়। আর এরপর দাস্তান অতীতে গিয়ে সাপগুলো কোথায় আছে সেটা দেখে নেয়। অতীত থেকে ফিরে এসে দাস্তান সবগুলো সাপকে মেরে ফেলে। এরপর তামিনা গোলামদের সর্দারকে এই ড্র্যাগারের ব্যাপারে সবকিছু খুলে বলে। সে বলে এটা হিন্দুকুশ পর্বতের এক মন্দিরে রেখে আসতে হবে। এসব শুনে সর্দার তাদের সাহায্য করতে রাজি হয়ে যায়। এরপর তারা সবাই মিলে সেই জায়গায় যায় যেখানে তাদের আসার কথা ছিল, কিন্তু এখানে এসে দেখে এখানে লোকেদের আগে থেকে কেউ মেরে ফেলেছে। আসলে নিজাম যেসব ভয়ানক লোকেদের তাদের মারার জন্য রাতের বেলা পাঠিয়েছিল, যারা তাদের উপরে সাপ দিয়ে হামলা করেছিল তারাই এখানে তাদের আগে চলে এসেছে, আর আগে এসে এখানে সব লোককে মেরে ফেলেছে। এরপর এখানে গার্সিবও তার সেনার সাথে চলে আসে। যেহেতু সে মনে করছিল দাস্তান তার বাবাকে মেরেছে, তাই সে দাস্তানকে বন্দি বানিয়ে নিয়ে যেতে চায়। কিন্তু দাস্তান তাকে বুঝিয়ে দেয় সে সুলতানের উপরে হামলা করেনি, হামলা করেছিল নিজাম। কিন্তু তখনই তাদের উপরে নিজামের লোকেরা হামলা করে দেয় আর গার্সিবকে গভীরভাবে আহত করে দেয়। গোলামদের সর্দার তার লোকেদের সাথে মিলে নিজামের লোকের ওপর হামলা করে দেয়। আর এই সুযোগে তামিনা গুহার ভিতরে ঢুকে পড়ে, যেখানে এই ড্যাগারটি রাখা সঠিক জায়গা ছিল। তখনই ওখানে দাস্তান চলে আসে। দাস্তান তাকে এটা করতে না করে, কারণ হতে পারে এমন করলে তামিনা মারা যাবে। আসলে তারা দুজন দুজনকে এখন ভালোবাসে, তাই তারা ঠিক করে তারা দুজন একসাথে ড্যাগারটি রাখবে। কিন্তু তারা ড্যাগারটি রাখার আগেই নিজামের লোকেরা তাদের উপরে হামলা করে দেয়। তামিনা এতে অজ্ঞান হয়ে যায় আর তারা হাত থেকে ড্যাগারটি পড়ে যায়। দাস্তান নিজামের লোকের সাথে লড়াই করতে থাকে। এখানে নিজামের একজন লোক ছিল যে সাপেদের খুব ভালো মতো কন্ট্রোল করতে পারত। সে তার সাপকে দিয়ে ড্যাগারটি নিয়ে আসে। এদিকে নিজামের লোক দাস্তানকে মারার আগেই গার্সেব যে আহত ছিল সে নিজামের লোককে মেরে ফেলে আর তার সাথে সেও মারা যায়। ওদিকে আমরা নিজামকে দেখি, যার কাছে এখন ড্র্যাগারটি এসে গেছে। দাস্তান তাকে ড্র্যাগারটি ব্যবহার করা থেকে আটকাতে চায় আর এরই সাথে সুলতানের বড় ছেলে তাসকে সবকিছু বলতে চায়। এর জন্য দাস্তান তার সব সাথীদের সাথে পারস্য ফিরে আসে। এখানে এসে তার প্রথম কাজ হলো নিজামের থেকে ড্র্যাগারটি ফিরে পাওয়া। ড্র্যাগারটি আনার জন্য গোলামদের সর্দার তার এক বিশ্বাসযোগ্য লোককে মহলের ভিতরে পাঠায়, কিন্তু ওখানে আগে থেকেই নিজামের লোক ছিল। তাদের মধ্যে ভয়ানক মারপিট হয়। সে নিজামের লোককে মেরে ড্র্যাগারটি দাস্তানের দিকে ঢিল মারে, কিন্তু এতে সেও মারা যায়। যেহেতু ড্র্যাগারটি এখন দাস্তানের কাছে এসে গেছে, তাই সেটা নিয়ে সে তার বড় ভাইয়ের কাছে যায়। কিন্তু তাস মনে করে দাস্তান তার বাবাকে মেরেছে, তাই দাস্তান তাকে নিজামের সব কথা খুলে বলে, কিন্তু সে তাও দাস্তানের কথা বিশ্বাস করে না। এরপর দাস্তান ড্র্যাগারের সব কথা তাকে বলে, আর এরপর সে বলে, যখন আমি মারা যাব তখন তুমি ড্র্যাগারের উপরে রুবিটি প্রেস করবে, তাহলে তুমি সবকিছু বুঝে যাবে। আর এরপর দাস্তান ড্র্যাগারটি তার পেটে ঢুকিয়ে মারা যায়। তখনই সেখানে নিজাম চলে আসে, কিন্তু তাস নিজামের উপরে বিশ্বাস করে না। তাস এরপর ড্র্যাগারের উপরে রুবিটি প্রেস করে দেয় আর এরই সাথে সে অতীতে চলে যায়। তার সামনে একই ঘটনা আবার ঘটতে নেয়, কিন্তু এবার সে দাস্তানকে পেটে ড্র্যাগার ঢোকানোর আগেই আটকে দেয়। আর এখন সে দাস্তানকে বিশ্বাস করে, কিন্তু তখনই সেখানে নিজাম এসে তাসকে মেরে ফেলে। নিজামের কথায় দাস্তানকে বন্দি করে নেওয়া হয়। আর এখন যেহেতু নিজামের কাছে ড্যাগারটি এসে গেছে, তাই সে সেই জায়গায় যায় যেখানে স্যান্ড গ্লাস আছে, যেটার মধ্যে হাজার হাজার বছর আগে বালুর ঝড়কে আটকে রাখা হয়েছিল। তামিনাও এখানে চলে এসে দাস্তানকে ছাড়িয়ে দেয়। আর এরপর তারা অন্য রাস্তা দিয়ে সেখানে যেতে থাকে যেখানে নিজাম যাচ্ছে। এই রাস্তাটি খুবই ভয়ানক, কারণ এই রাস্তা দিয়ে যেতে হলে দাস্তানকে তামিনার পিছু পিছু যেতে হবে, আর তামিনা যেখানে পা রাখছে সেখানে তাকেও পা রাখতে হবে। আসলে তামিনা যেহেতু ড্র্যাগারের রক্ষক ছিল, তাই সে এখানে পা রাখতে পারছিল, কিন্তু তখনই ওপর থেকে একটি পাথর এখানে এসে পড়ে আর এই জায়গাটি ভেঙে পড়তে থাকে। দাস্তান ও তামিনা আলাদা আলাদা হয়ে যায়, কিন্তু কোনোভাবে দাস্তান ওই জায়গায় পৌঁছে যায় যেখানে স্যান্ড গ্লাস আছে। তামিনাও সেখানে এসে পৌঁছায়। তারা দেখে নিজাম ড্র্যাগারটি নিয়ে স্যান্ড গ্লাসের দিকে যাচ্ছে সেটা ভাঙার জন্য।
দাস্তান ও তামিনা তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু নিজাম তাদের নিচে ফেলে দেয়। দাস্তান তামিনার হাত ধরে ফেলে, হাত ছেড়ে দিলেই তামিনা মারা যাবে, তাই দাস্তান তার হাত ধরে রাখে। তামিনা দাস্তানকে বলে, তোমাকে আমার হাত ছাড়তে হবে আর দুনিয়াকে বাঁচাতে হবে, নিজামকে আটকাতে হবে তোমাকে। দাস্তান না চাইতেও তামিনার হাত ছেড়ে দেয়, এতে তামিনার মৃত্যু হয়ে যায়। এরপর দাস্তান নিজামকে আটকাতে যায়। ওদিকে নিজাম ড্র্যাগারটি ওই স্যান্ডগ্লাসের মধ্যে ঢুকিয়ে দেয় আর ওপরের রুবিটি প্রেস করে দেয়, আর এরা দুজনই টাইম টেবিল করে অতীতে চলে যায়। দাস্তান সেই সময় চলে যায় যখন প্রথমবার সে ড্র্যাগারটি পেয়েছিল তামিনার সেনাপতি থেকে, আর এখন সে ড্র্যাগারটির গুরুত্ব ভালো মতো জানে, আর সে এটাও জানে নিজাম যে বিশ্বাসঘাতক। এটা সেই সময় যখন তাদের সৈন্যরা আলামুত শহরের দেওয়ালের বাইরে দাঁড়িয়ে আছে, আর এখন তারা আলামুত শহরের ভিতরে ঢুকবে। তখনই দাস্তান তার বড় দাদা তাসের কাছে গিয়ে বলে, এটা একটা ষড়যন্ত্র, এই শহরে এমন কেউ নেই যে আমাদের শত্রুদের কাছে অস্ত্র বিক্রি করে। এটা শোনার পর তাস আলামুত শহরের ওপর আর আক্রমণ করে না। নিজামও এখানেই ছিল। দাস্তান নিজামের সব কথা তাসকে বলে দেয়। নিজাম দাস্তানের উপরে হামলা করে দেয়, কিন্তু দাস্তান তাকে হারিয়ে দেয়, কিন্তু তাকে প্রাণে মারে না। নিজাম আবারও দাস্তানের উপরে হামলা করে আর এবার তাস তাকে মেরে ফেলে। তারা বুঝতে পারে আলামুত একটি পবিত্র শহর, তাই তাদের এখানে হামলা করা উচিত না। তাই সে তামিনার কাছে যায় এবং তার কাছে ক্ষমা চেয়ে নেয়। আর এরই সাথে দুই রাজ্যের ভালোর জন্য তামিনাকে দাস্তানের সাথে বিয়ে করতে বলে। তখনই সেখানে দাস্তান এসে তামিনাকে ড্র্যাগারটি ফিরিয়ে দেয় আর তাকে সব কিছু বলে কি কি হয়েছিল। এসব শোনার পর তামিনা তাকে বিয়ে করতে রাজি হয়ে যায়। আর এরপর তারা ড্যাগারটি তার সঠিক জায়গায় রেখে দেয়, যাতে এই ড্র্যাগার দিয়ে আর কেউ দুনিয়ার ক্ষতি করতে না পারে। আর এরই সাথে এই মুভিটি এখানে শেষ হয়ে যায়। আমার এক্সপ্লেনেশন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে আরও ভালো ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাই। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।